Arms. Reverse. Left up. Right up. Honour guard মরহুম বীর মুক্তিযোদ্ধা মোকাদ্দেস হোসেনের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় 1 মিনিট নীরবতা পালন করিব। উপস্থিত জনতা, আপনারাও আমাদের সাথে শরিক হইতে পারেন। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। আপ। অনার গার্ড, কাঁধে অস্ত্র, কাঁধে অস্ত্র। অনার গার্ড, দুই সারিতে দাঁড়িয়ে ঘুরবে, ডানে ঘোর। জলদি চল।
সম্মানিত উপস্থিতি, আপনাদের অনুমতি সাপেক্ষে।
অনেক সমস্যা হয়, সেই সমস্যার কারণে গ্রামের রাউতড়া, শ্মশানী বা পার্শ্ববর্তী গ্রামের যে সমস্ত লোকজন আছে তাদের সঙ্গে অনেক মেলামেশা করছে। সে তার চলার পথে যদি কোনো ত্রুটি বিচ্যুতি, ভুল ত্রুটি, আমরা ভুলের ঊর্ধ্বে কেউ না, কোনো ভুল ত্রুটি যদি করে থাকে তাহলে পরে আমি মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধা মুকাদ্দেস হোসেনের জন্য দোয়া চাচ্ছি। এবং যদি কোনো অন্যায় করে থাকে, কারোর কাছে চলার পথে কোনো অন্যায় করতেই তো পারে, তাহলে তা আপনারা তাকে ক্ষমা করে দেবেন।